নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্ত তারাকতু ফিকুম আমরাইন আমি তোমাদের মাঝে মাত্র দুটা বস্তু ছেড়ে যাচ্ছি কয়টা বস্তু দুটো বস্তু লান তাদিলু মা তামাসসাকতুম বিহিমা তোমরা কিয়ামত কালো পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কিয়ামত কালো পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিঁড়বে না এই জন্য নবীজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুল্লাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাহ আলিয়াম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি হি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লা আলহী মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নুহ আলি ইসলামও মুসলিম ছিলেন ঈসা আলি ইসলাম মুসা আলি ইসলাম ইব্রাহিম আলি ইসলাম এই যে লক্ষ লক্ষ নবীর রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ তো ইসলাম চির প্রাচীন এবং চিরনতুন নতুন চির আধুনিক আমরা কি বুঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ পাক সূরা মায়িদা ৩ নম্বর আয়াতে বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আল্লাহ পাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের দিব ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছি কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সব কিছু না জ্ঞান সবকিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাপাক দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দেবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাপ ইনশাল্লাহ এলেন দান করবেন ইনশাআল্লাহ ইমাম শাহি রাহিমাল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গুনা মুক্ত অন্তর নিয়ে এলেন চর্চা করতে হয় আল্লাহ পাক তৌফিক দান করুন আমি আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু এবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলে মনে অর্জন করেছিল এবং আল্লাহ পাকে প্রচুর ইবাদত করত কিন্তু তারপরেও কেন সে জাহান নামে হলো কারণ একটাই অ্যাবা ওয়াস্তাক সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কি না পাক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না তো কার কথা আল্লাহ একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখরাতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম আর সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মদ সাল্লাহ আলু অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মাদাল্লাহ আয়ুল্লামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ স্তেঞ্জা করা মহামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখেরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ এক নাম্বার তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলা এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই তোমরা সবর এবং মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা নামাজে আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহ সাথে তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন শেষদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হবে ওয়াসজুদ ওয়াক্তারি বল্লা কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও তো ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে তার আকা সলাতে মতো আমেদান ফাঁকাত কে যে ব্যক্তি সলাতকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজুলি অলি বা বাইনা শির কেবল কুফরি তার কুসলা একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলেমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে মোয়াজবিন জাবালকে নবী সাল আসলাম বলেছেন যে যদি মেনথারাকা সলাতে মুতে আমিদান কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফকত বারি এক মিন জিম্মাতিল্লা সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচত নামাজ আল্লাপাকে আমাদের সবাইকে যে আমাদের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তোফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায় পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরের নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়ে তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি তুই বাঁধবি কোথায় হাত তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলএম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে ইখতলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করে নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্য অন্য সুরা রুকুত তাজবি শেষদা তশাহরু অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাল্লাহ শেষদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লাহ রবুর আলমের সামনে নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় পাক তার দিকে দৃষ্টি নিবন্ধন করে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার রাকাত নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে শেষদা পাওয়া যায় না সেজদার তাসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় শেষদা চলে গেছে অলরেডি ওঠার আগেই অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়া অনেক দ্রুত পড়ান এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো করতে বলা হয়নি এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে ফকা দেওয়া হবে নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাওয়াত পড়তে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সবসময় কেন আমরা চার রাখা নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন শেষ দা আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কীভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবী সাল্লাম কিভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পাম মোবারক খুলে যাইতো এক রাখাতে তিনি চার কোরআন তেলাওয়াত পড়তে পারলেন কীভাবে তো তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তার রাসুলের মাধ্যমে একটা হারিসে জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছেন আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই আল্লাপাক আমাদেরকে হেফাজত করবে ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্সে তারা হওয়ার কিচ্ছু নাই ওমা জিন্না জিন্ন ইনসা ইল্লা আবুদুন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যেই তো পৃথিবীতে এসেছে হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কী হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে রিজিকও দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন সে আল্লাহ আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সবকিছু দায়িত্বকে নিয়ে নেবে আল্লাহ নিয়ে নিবে পাক আমাদেরকে ধীর স্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তৌফিক দান করুন আমিন তো দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় ঘুরিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো তারা হুফাইন না তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছে এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই যে মাসের তিন দিন আইএমএর শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার সম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তার আল্লাপাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বা বিভিন্ন সলাদ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার চার নম্বর একটা মাধ্যম বলে আল্লাহকে পাওয়ার সেটা হলো কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ চাক্ষুষ পাবেন মানে আল্লাহ রাবুল্লাহ আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কীভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আর আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কী পড়া কী বলেছেন আলাহাবাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে দশটি কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন ইনশাআল্লাহ আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সূরা আছে কোরআন বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন ইয়াসিন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লাম আল কোরআন হলাফ ইনসান এখানে ছন্দ আছে না প্রত্যেকটা ছন্দি হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে যা চান তাই পাবেন এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশাআল্লাহ চারটা বলেছেন না পাঁচ নাম্বার হচ্ছে হজমরা করা হজমরা আল্লাহবাকে আমাদের সবাইকে বেশি বেশি করা তৌফিক দেখ